স্কুলে যাওয়ার সময় থেকেই সন্ধানহীন গোটলং গ্রামের ছাত্রী। অসমের মহাভৈরব পুলিশ থানাতে পরিবারের লোকেরা ছাত্রীটির সন্ধানহীন হওয়ার খবর জানিয়েছে, কিন্তু পুলিশ এখনও পর্যন্ত ছাত্রীটির কোনো সন্ধান পায়নি। পরিবারের লোকেরা অপহরণের সন্দেহ প্রকাশ করছে। তেজপুরে মহাভৈরব পুলিশ থানার অন্তর্গত গোটলং গ্রামে শম্ভু পালের কন্যা সুমন পাল ইংরেজি এগারোই মার্চ তারিখে ঘর থেকে পরীক্ষার অ্যাডমিট এবং আধার কার্ড নিয়ে তেজপুর কলেজিয়েট স্কুলে গিয়েছিল। স্কুলে যাওয়ার পর থেকে ছাত্রীটি নিরুদ্দেশ হয়ে আছে বলে জানা গেছে। পরিবারের লোকেরা জানিয়েছেন, মহাভৈরব পুলিশ থানাতে ছাত্রীটির নিরুদ্দেশ হওয়ার খবর জানানোর পরেও এখনও পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। উল্লেখ্য যে তেজপুর কলেজিয়েট হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষার ফলাফল পাওয়ার পর অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড জমা দেওয়ার জন্য ঘর থেকে বের হয়েছিল ছাত্রীটি। পরিবারের লোকেরা অনেক খোঁজখবর নেওয়ার পরেও এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি। অপরদিকে পরিবারের লোকেরা ছাত্রীটির নিরুদ্দেশের ঘটনাকে অপহরণের ঘটনা বলে সন্দেহ প্রকাশ করছে।
ক'ত ঘৰ?
এই ওচৰতে গোটলং,
আপোনাৰ ঘৰটো কোন জেগাত? এড্ৰেছটো কওক।
গোটলং ভিতৰ চুটি,
ঘৰটো ক'তনো?
গোটলং ভিতৰ চুটি।
অঁ, কি হৈছে কওকচোন ঘটনাটো।
সোমবাৰ দিনা দহটা বজাত মোৰ ছোৱালী স্কুলত গৈছিলে এডমিট কাৰ্ড আৰু আধাৰ কাৰ্ড লৈ স্কুলত জমা দিবৰ কাৰণে, কলেজীয়া স্কুলত।
কোন স্কুল? উম,
মোৰ ছোৱালী হাই ছেকেণ্ডেৰীত পঢ়ে, ছেকেণ্ড ইয়াৰ পরীক্ষা দিছে।
উম,
সোমবাৰ দিনা দহটা বজাত গৈ ওলাইছে। এতিয়ালৈকে মোৰ ছোৱালীৰ না এটা ফোন পাই আছোঁ, ফোন কল পাই আছোঁ, না কোনো খবৰ পাতি পাই আছোঁ। মোৰ থানাত পিছত সোমবাৰ দিনা গৈছিলোঁ, ইমান বন্ধু বান্ধৱক সুধিছিলোঁ তাৰ যে তহঁতৰ লগত সুমনা পালে কিবা কৈছে নেকি যে কোনোবা জাগাত যাব বুলি। তেখেতে কৈ আছে যে না, মোৰ লগত কোনো কণ্টেক্ট হোৱা নাই, আমাৰ লগত কোনো কণ্টেক্ট হোৱা নাই।
উম।
তাৰপিছত মই মই বাধ্য হৈ মই থানাত গৈছোঁ। থানাত গৈ মহাভৈৰৱ থানাত গৈছোঁ।
কোন থানা?
মহাভৈৰৱ থানাত গৈ মই ছাৰৰ লগত কথা পাতিলোঁ। পিছত কৈছে বোলে যে এতিয়াতো নহ'ব, সন্ধিয়া পাৰ হৈ গৈছে, দহটা বাজি গৈছে, আপোনালোকে ৰাতিপুৱা আহি এটা মিচিং কেছ দি দিব, হা, যে আপোনাৰ ছোৱালী কেইটাৰ পৰা এতিয়ালৈকে মিচিং হৈ আছে। পিছত মই ৰাতিপুৱা দহটা বজাত গৈ মিচিং কেছ এটা দিলোঁ। দিয়াৰ দুই ঘণ্টা না এক ঘণ্টা পিছত মোৰ গাঁৱৰ এটা ল'ৰাই কৈছে যে তোমাৰ ছোৱালীকতো মই কৃষ্ণা চৌধুৰীৰ লগত মই মূৰাতে তুলি টম টমটমত দেখা পাইছোঁ।
কোন হয় কৃষ্ণা চৌধুৰী?
কৃষ্ণা চৌধুৰী হ'ল জয়াৰাণীৰ জয়াৰাণী দাসৰ নাতি হয়।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।